পুরা ফুটবল ভাই, মাদির কোয়ালিটি বলার মতো ভাষা নাই আমার ভাই,
পুরা ফুটবল। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দেখেন পুরো ফ্লোর টাচ, কিংবা পুরো একশো একশো মার্কিং, দেখেন পুরো ন্যাচারাল মার্কিং তো না, ট্রিমিং ট্রিমিং করা নাই।
একদম একশো একশো মার্কিং এর কবুতর ভাই। ভাই কিচ্ছু নাই ভাই,
মাদির দামে দিয়ে দিল পুরো জোড়া মাত্র পনেরোশো, বারোশো।
বারোশো
দর্শক আফসান গ্রিজেল বিউটি মাত্র বারোশো, শুধু ম্যাকপাই বাচ্চা সহ।
শুধু এক পাই ভাই, মাত্র বারোশো টাকা, বারোশো।
রেড কিং মাত্র বারোশো টাকা।
রেড কিং,
কেউ নেন এই মাদিটা একদম ফ্রি, full running pair তো না।
হ্যাঁ জনা satin ফুল রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর টপ ক্লাস একটা মুন্ডিয়ান।
টপ, জি ভাই, টপ ক্লাস মন্ডিয়ান ভাই।
সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আজকে কি কি থাকবে বলেন,
আজকে অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ। এখন এখন থেকে সবসময় ইনশাল্লাহ এরকম আধা ঘন্টা এক ঘন্টার ভিডিও হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ হবে ভাই।
দাম কেমন থাকবে? তাই নাকি? কোনো সুখবর আছে? সুখবরটা একটু দিয়ে দেন আমাদের
না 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 না, আল্লাহ ভরসা ভাই, সময়টা সময়ে অসময় বললাম নেই
দর্শক। সুখবর পাবেন আগামী সপ্তাহে ইনশাল্লাহ, নতুন কোনো জায়গায় নতুন কোনো উদ্যমে অনেক বড় বড় ভিডিও হবে, অনেক হট হট কালেকশন থাকবে।
ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ
আর দামটা কেমন থাকবে সিয়াম ভাই?
থাকবে ইনশাল্লাহ। আল্লাহ সিয়াম মানে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সিয়াম ভাই mobile number location?
Mobile number zero nine five four five nine double two one six, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার টেক। আর সবার উদ্দেশ্যে বলতে চাই ভাই, যেইখান থেকেই কবুতর নেন, আমি হোক আমি সিয়াম হই, যেখান থেকেই হোক, নেওয়ার আগে বারবার দেখে নেবেন, একটা কথাই। আর দ্বিতীয় কথা হচ্ছে লেনদেন যার সাথে করেন স্টেটমেন্ট রাখবেন, কারণ স্টেটমেন্ট না রাখলে ভাই কথার কোনো ভ্যালু নাই।
অবশ্যই। হুম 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 ঠিক আছে চলে।
তো আর কোনো কথা না বলি শুরু করে দিই ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই এটা মাদি, এটা নর।
ভাই মাদি ডিম দিব ভাই, হ্যাঁ হ্যাঁ মাদি ডিম দিব, এটা নর ভাই,
আচ্ছা যেটা বলছিলাম দর্শক, একদম টপ ক্লাস একটা ব্ল্যাক মুন্ডিয়ান দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি।
টপ ক্লাস আসলে। হ্যাঁ ভাই মাদির কোয়ালিটিটা ভাই অমায়িক, আমি কি বলুম ভাই, পুরা ফুটবল ভাই, মাদির কোয়ালিটি বলার মতো ভাষা নাই আমার ভাই,
পুরা ফুটবল, পুরা ফুটবল। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দেখেন পুরো ফ্লোর টাচ।
একদম পুরো ফ্লোরটা আমি একটু নিচে ছেড়ে দেখে কবুতরটা ভাই।
হ্যাঁ অবশ্যই সিয়াম ভাই যেহেতু ছাড়তে চাইতেছে, আর আমরা তো দেখতেই চাই।
জি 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 দেখেন কবুতরটা এটা মাদি, নর তো ভাই উড়াল দেয় মাঝে মাঝে।
দেখেন দেখেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এই যে নর ভাই দেখেন একটা চুল মানে পায়ের উপরে নাই ভাই, ঠিক আছে, একদম পুরো ফ্লোর টাচ ভাই।
এই যে দর্শক দেখেন একদম পুরো ফ্লোর টাচ, এই যে হাঁটাহাঁটি করতেছে দেখেন, জি দেখেন এই যে হাঁটাহাঁটি করতেছে, তারপর পায়ের পশমগুলো ফ্লোরে ঘষা খাচ্ছে।
ফ্লোর টাচ মানে বলতে যেটা বোঝায় সেটাই। হ্যাঁ হ্যাঁ ফ্লোরে জি, মাদির মাজায় ডিম ভাই, এই জন্য বেশি ই করতেছি না।
আর মাদিটা তো ডিম দিয়ে দিবে। আচ্ছা সিয়াম ভাই এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় ব্ল্যাক মুন্ডিয়ান ফুল রানিং পেয়ার।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই। জি জি ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা এবং ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই,
দেখেন কতটা ছটফটে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি করা, একদম তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো। এক পেয়ারই আছে, কাইন্দা মরে গেল আরেক পেয়ার দিতে পারবো না ভাই, না না মাত্র তিন হাজার পাঁচশো টাকা সেই পাবেন।
মইরা গেল আর দেওয়া যাবে না দর্শক, মাত্র তিন হাজার পাঁচশো। যে আগে টাকা দিবেন কবুতর তার।
জি
সিয়াম ভাই
সব থেকে টপ ক্লাস এবং হট কালেকশন ভাই এখনকার মাপেট হেলমেট এগুলো নাই বর্তমানে।
মাফেট হেলমেট, এটা নর, এটা মাদি, এটা নর, একদম ফুল ফ্রেশ।
এটা মাদি, হ্যাঁ এটা নর, জি একদম ফুল ফ্রেশ ভাই।
দর্শক মাফেট হেলমেট কিন্তু পায়ে মোজা থাকবে, একদম পায়ে মোজা থাকবে মাফেট হেলমেট, একদম রানিং পায়ে।
জি ভাই
একটু ঘুরায় ফিরে দেখাই দিই, এই যে দেখেন কোনো মিসমার্কিং নেই।
একদম রানিং পেয়ার, জি কোনো একটা চুল কোথাও মিস মার্কিং নেই ভাই।
দেখেন মাদি নটটা কি ছটফটে, আর মাদিটা তো সামনে, কত চান জোড়াটা আজকে?
জি জি নর্মালি দুইটাই একশো একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা দর্শক।
জি জি জি, একদম পনেরোশো টাকা।
মাফেট হেলমেট এই পেয়ারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম পায়ে ফুল মুজাওয়ালা।
জি, সব মজা ভাই ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত করে সপ্তাহখানিকের মধ্যে ডিম পেরে দিবে।
কতদিনে ডিম পারবে ভাই? সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি ভাই, ব্ল্যাকলেস শার্টিন ভাই, রানিং জোড়া ভাই।
বড় ভাই ব্ল্যাকলেস শার্টিং রানিং জোড়া, কিন্তু মাদি তো ডিমে আসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, না না ডিমের বলতে এটা আপনার ডিম পাড়া কবুতরই মল্টিং ছিল ভাই।
হুম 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 আচ্ছা,
এটা আসলে আনতে পথে ওই নর মনে করেন যে থরের কবুতর তো ঠোকরাইছে ভাই, মল্টিং নর্মালি দুইটা দেন, কোনো দাগ দোগ নাই, স্পট নাই ভাই, ঠিক আছে?
হুম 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 শুধু ঠোকর দিছে দেখে আপনি হলুদ লাগাই দিছেন।
মানে ঠোকর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই পশম উঠতেছে কিন্তু সব, ঠিক আছে?
দেখেন দর্শক, এই যে আমরা দেখা দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়, কোনো স্পট নাই।
পশম টশম সবই উঠতেছে, জি, কোনো কিন্তু স্পট নাই, ঠিক আছে? কালার কিন্তু একশো একশো ভাই, ব্ল্যাকলেস শার্টিন ভাই, ওভার লাইট ওভার লাইট ভাই, একদম লেসেন টেসেন সব ওকে ভাই, এবং টাইও আছে, ঠিক আছে?
একশো একশো ব্ল্যাকলেস শার্টিং, ওভারলাইটটা না এটা, ওভারলাইট ব্ল্যাকলেস শার্টিং একদম মাশাআল্লাহ।
হ্যাঁ সব ওকে।
টাইও আছে, টাই করি সব অ্যাকুরেট আছে।
মাদিটা, এই আল্লাহ রে, এটা নটটা, হ্যাঁ এই যে দোনোটা একই ঘরের কবুতর, একই টাইমের একই রকম, এই যে দেখেন এটারও সেম মল্টিং চলতেছে ভাই।
এটা কি নটটা? এটা নট. হুম, এই যে মল্টিং চলতেছে, এই পশমটা উঠে গেলে কি সুন্দর লাগবে, অনেক জোস লাগবে দর্শক।
হ্যাঁ অনেক জোস লাগবে ভাই ইনশাল্লাহ। এই দেখেন সব ওকে আছে, এই যে লেসিয়ান দেখে দিই
এটাও তো টাই করি সব ঠিকঠাক। এই যে দেখেন লেজগুলা মাশাআল্লাহ, এগুলো তো ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে।
তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরটা নিজেই করে ভাই।
আচ্ছা, এই ব্ল্যাকলেস শার্টিং পেয়ারটা আজকে সিয়াম ভাই একটু সহজ করবে, মাত্র বারোশো টাকা।
আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম, একদম সহজ দিয়ে দিলাম, পানির দাম ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা ভাই।
এ তো সহজ করতে গিয়ে তো একদম সহজ করে দিয়েছেন, পানির দামে মাত্র বারোশো টাকা। ঠিক আছে বড় ভাই,
ভাই আসলে মাদিটা কি বলুম ভাই, একদম অরিজিনাল টয়লা হরি মাদিটা বল।
এই যেটাই কিন্তু মাদি যেটা ডাকতেছে দর্শক, মার্কিংটা কি খালি পুরো একশো একশো মার্কিং।
হ্যাঁ ওইটাই মাদি, হ্যাঁ একশো একশো মার্কিং ভাই। আর not নটটা দেখেন, নটটা পুরো নৌকা হয়ে গেছে, পুরো নৌকা।
এবং ঠোঁটটা দেখেন নর হয়ে গেছে নৌকা, মাদি হয়ে গেছে ইউ.
হ্যাঁ
দেখেন দর্শক, এই যে হাঁটাহাঁটি করতেছে, খাঁচাটা কিন্তু অনেক বড়, চব্বিশ চব্বিশ খাঁচা, তারপরও দেখেন কত বড় সাইজের।
অনেক চব্বিশ চব্বিশ খাঁচা ভাই, সাইজ কি।
যেটা ডাকছে এটা মাদি, এটাই কিন্তু মাদি দর্শক।
আর এটাই কিন্তু মাদি ভাই। হ্যাঁ
এবং মার্কিংটা দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদের, এই পাশে এই পাশে ঘুরো, এই যে দেখেন মার্কিংটা পুরো একশো একশো মার্কিং, দেখেন পুরো ন্যাচারাল মার্কিং তো না, কোনো ট্রিমিং ট্রিমিং করা নাই।
জি, একশো একশো মার্কিং এর কবুতর ভাই। ভাই কোনো টিপিং নাই, কিচ্ছু নাই।
এটা নটটা, এটা মাদিটা, same to same colour.
হ্যাঁ এটা নট, ওটা মাদি, same to same colour.
Same ভাই একটু সহজ করা যায় নাকি?
একদম পনেরোশো ভাই,
কি হ্যাঁ মিয়া, পনেরোশো।
পনেরোশো ভাই দিয়ে দিলাম ভাই, পনেরোশো মাদির দামই দিয়ে দিলাম ভাই,
মাদি দেখে তো শান্তি লাগবে, মাদির দামে দিয়ে দিল পুরো জোড়া মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
ব্ল্যাক লাহোরি।
ব্ল্যাক লাহোরি ভাই।
বড় ভাই চুয়াচন্দন রানিং জোড়া, রানিং জোড়া।
ভাই চুয়া চন্দন ভাই, রানিং জোড়া ভাই।
নর মাদি কোনটা ভাই?
এই যে এইটা নর, হ্যাঁ হ্যাঁ এটা মাদি ভাই,
এটা নর, এটা মাদি। দর্শক চুয়াচন্দন কিন্তু ওভারলাইট কালার, আবার দেখেন খাড়া জুটি, এই যে দেখেন খাড়া জুটির, একদম খাড়া জুটি, একটা রাউন্ড না কিন্তু, খুবই সুন্দর একটা কবুতর।
খাড়া জুটি। হ্যাঁ হ্যাঁ
এই কবুতর কিন্তু উড়ে, খাড়া জুটির যে কবুতরগুলো এগুলো ফ্লাই করবে।
ওরে জি ভাই, ফ্লাই করে, ফ্লাই করবো একদম বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
তো কত চান এই চুয়াচন্দন পেট? মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় চুয়াচন্দন ওভারলাইট কালারের পুরো খাড়া জুটির, এটা আপনারা উড়াইতে পারবেন চাইলে।
জি ওভার লাইট কালার। জি ভাই।
বড় ভাই শেপটা দেখেন দর্শক, একদম আফসান গ্রিজেল বিউটি,
টপ ক্লাস সে, টপ ক্লাস। আফসান গ্রিজেল বিউটি মাদি ভাই, এটা হচ্ছে সাত পরের মাদি।
সাত পরের মাদি, ঠোঁটেও কোনো বাঁকা টাকা নাই দর্শক দেখেন, অনেক সুন্দর একটা মাদি কবুতর আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাই, সাত পরের মাদি। না না না, কিচ্ছু নাই ভাই। হ্যাঁ, আর এটা হচ্ছে নর ভাই, নরটার আপনার চোখে একটু সমস্যা ভাই, বুঝছেন?
হুম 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 চোখের সমস্যাটা বলতে
হ্যাঁ, কিন্তু খাবার দাবার ঠিক আছে, আপনার এক সাইডের চোখে একটু যে মনিটা ইয়ে হয়ে গেছে একটু, হ্যাঁ নখ দিয়ে হয়তো বাই করছিল।
মনে ঠিক আছে, কিন্তু খাবার টাবার ঠিক আছে।
হ্যাঁ, খাবার দাবার ঠিক আছে।
আচ্ছা নটটা কালারটা কিন্তু খুব সুন্দর, ডাবল ইম্পোর্টেড, এই যে ডাবল রিং এর দর্শক।
নরটা কিন্তু ডাবল রিং এর ভাই। হ্যাঁ, ইম্পোর্টেড কবুতর ভাই,
আচ্ছা একটু সহজ করে দিলে নেওয়া যায়, মাত্র পনেরোশো টাকা আফসান গ্রিজেল বিউটি বারোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা। জান দিয়ে দিলাম বারোশো, বারোশো।
দর্শক আফসান গ্রিজেল বিউটি মাত্র বারোশো, কিন্তু সিয়াম ভাই কিন্তু বলে দিয়েছে নরের চোখে একটু সমস্যা আছে, এই যে দেখেন, কিন্তু মাদিটা কিন্তু জোস।
হ্যাঁ ভাই, কিন্তু হ্যাঁ মাদির দামই দিয়ে দিলাম ভাই জান।
মাদির দামে কেমনে দিলেন? এই জোড়া তো সাত হাজার আট হাজার টাকা জোড়া বিক্রি হয়।
ভাই যদি মনে করেন এই ভিডিওতে বিক্রি না হয় তাহলে মনে করেন মাদিও বিক্রি হবো না, নরও বিক্রি হবো না।
হুম একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার রেজাল্ট হইব ইনশাল্লাহ।
তো জোড়াটা মাত্র বারোশো।
মাত্র বারোশো।
ঠিক আছে ভাইয়া,
এটাও টপ ক্লাস ভাই, নাই পাইবেন না ভাই, আমেরিকান নাম ভাই।
একদম আমেরিকান নান। দর্শক দেখেন কোনো মিসমার্কিং নাই কিন্তু,
হ্যাঁ, গলার শেপটা মানে গলার রাউন্ডটা দেখেন ভাই।
এই যে গলার বান যেটা বলে অনেকে, যেটার বান বলে, দেখেন দর্শক একদম অ্যাকুরেট।
হ্যাঁ, বান যেটা বলে অ্যাকুরেট আল্লাহর রহমতে
কিন্তু কথা হচ্ছে নর মাদি কোনটা ভাই?
ভাই। এইটা হচ্ছে মাদি পিছনেরটা, হ্যাঁ, আর এইটা হচ্ছে নর।
এটা মাদি, এটা হচ্ছে নর। ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা রানিং আল্লাহর রহমতে
দর্শক আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাচ্ছি, কোনো মিসমার্কিং নাই, একটা চুল পরিমাণ কোনো মিসমার্কিং নেই।
ভাই। কোনো মিস মার্কিং, একটা চুল মিস মার্কিং নাই ভাই,
ডিম বাচ্চা ক্লিয়ার তো না?
একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে।
কত চান ভাই জোড়াটা আজকে?
জোড়াটা নিলে একদম কোনো দামাদামি করতে পারবেন না। বাটার রেট ভাই সতেরোশো টাকা বলবো, সতেরোশো টাকা একদম বাটার রেট।
সতেরোশো টাকা বাটা রেট, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন, কোনো ডাউট নাই।
হ্যাঁ ভাই জি, না না না, কোনো ডাউট নেই এখানে।
ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, এই যেখানে আছে লে হালুয়া।
ম্যাক কি আছে আবার? লে আলু বাচ্চা
জি জি, হ্যাঁ ভাই, এ খাওয়াইছে কি দেখেন না, মাশাআল্লাহ খাওয়ানটা খাওয়াইছে ভাই, একশো একশো।
পুরো টুপ লয়ে গেছে মাশাআল্লাহ,
এই বাবা রে আল্লাহ আল্লাহ রে, খাওয়ানটা কি দিছে ভাই। এই কবুতর না বেচলেও ভাই মনে শান্তি লাগে, কেলিয়া শান্তি লাগে ভাই, বাচ্চা কাচ্চা হইতাছে, খাওয়াইতেছে, ভালো লাগতেছে দেখতে।
মনে শান্তি দর্শক। কি পরিমাণ ঠোঁট ভিজছে খালি দেখেন দর্শক, ঠোঁটগুলো দেখেন। নর্মালি দুইটা কিন্তু টকটকা লাল গিয়ার, একদম টকটকা লাল গিয়ার।
ও গিয়ার ভাই, গিয়ার দেখেন ভাই, এটা তো ডেনিশ গুলো ভুল হইব না ভাই।
ড্যানিশ ম্যাকপাই বলে বিক্রি করা যায়, কিন্তু আসলে এটা শুধু ম্যাকপাই, শুধু ম্যাকপাই বাচ্চা সহ মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা হলে দর্শক এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন।
শুধু ম্যাক পাই ভাই, মাত্র বারোশো টাকা। জি
সিয়াম ভাই কিং red red colour, একদম টকটকা লাল মাশাল্লাহ।
ভাই, লাল, red colour, red colour. জি জি, না ভাই, এটা কিং কবুতর ভাই।
শোকিং না কিং? কিং কবুতর দর্শক দেখেন, এটা নর না, এটা মাদি।
হ্যাঁ, ওইটা না, এটা মাদি। জি, মাত্র আজকের জন্য বারোশো, বারোশো রেড কিং, বারোশো টাকা।
কত চান জোড়াটা আজকে? বারো, রেড কিং মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে দর্শক রেড কিং এই জোড়াটা আপনার নিতে পারবেন।
জি হ্যাঁ, একশো একশো ইনশাল্লাহ
ডিম বাচ্চা তো ক্লিয়ার আছে একশো একশো ইনশাল্লাহ। বড় ভাই এটা কি দিলেন?
ভাই। এটা ভাই ব্লন্ডিনেট ভাই।
ব্লন্ডিয়ার কিন্তু ক্রিমবার, ক্রিমবার নর,
হ্যাঁ, ক্রিম বার নর আর ওভারলাইট ক্লাসিক ইয়া, আরে ভুলে গেলাম, না না, ক্লাসিকটা হচ্ছে মাদি, ক্লাসিকটা হচ্ছে মাদি, ক্রিম বারটা হচ্ছে নর।
ডানলেস। এই ক্লাসিকটা হচ্ছে মাদি, আর হচ্ছে ক্রিমবারটা হচ্ছে নর।
জি
একটা জিনিস দেখাইছি ভাই আমি ধইরা, ঠোঁট নাই দর্শক, ব্লন্ডিনেট, এই হচ্ছে ব্লন্ডিনেট দর্শক দেখেন ঠোঁট থাকবেন এরকম।
জি, ঠোঁট নাই ভাই, আসলেও ঠোঁট নাই। ডাকি ভাই, নর মনে করেন বাঘের মতো ডাকে ভাই।
সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ও আলট্রা সাইজের কবুতর ভাই।
আচ্ছা বাচ্চা কেমন আসতে পারে?
ভাই বাচ্চা যেটা ইয়া আইবো ইনশাল্লাহ, কিন্তু কবুতর ভালো, কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
কবুতর জোস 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 দর্শক, ওভারলাইট কালারের কবুতর আসবে, বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি মাত্র এক বারোশো টাকা ভাই, মাত্র বারোশো লন্ডিনের।
মাত্র বারোশো ব্লন্ডিনেট। সিয়াম ভাই বারোশো, আরে সর্বনাশ।
জি ভাই বারোশো ভাই।
সিয়াম ভাই দামাসিন একদম কাজলা গিয়ারের, এটা নর, দুইটাই মাদি, দুইটাই মাদি কবুতর।
ভাই দামাসিন একদম কাজলা গিয়ারের, দুইটাই মাদি, দুইটাই মাদি। হ্যাঁ ভাই দুইটাই মাদি। কবুতরগুলো বিক্রি হয়ে গেছিল ভাই, আমি বুঝলাম না আমার বড় ভাই একশো টাকা পাঠায়া হারাই গেল কই।
আচ্ছা হারায় গেছে। বড় ভাই আপনি যদি থাকেন একটু লাড়াচাড়া দেন, একটু সাড়া দেন, না থাকলে বিক্রি করে দিলাম আমরা।
আপনি থাকলে একটু লয়ে যান, না থাকলে বিক্রি করে দিলাম ভাই। হ্যাঁ দুই জোড়া মানে দুইটা যদি কেউ একসাথে নেয় দুই হাজার, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় বারোশো, দুইটা একসাথে নিলে একটা সিঙ্গেল মাদি আর একটা ফ্রি।
কত চান এই দামাসিন মাদি দুইটা পার পিস? দুই হাজার, বারোশো, মানে দুই হাজার টাকা দিয়ে যদি কেউ নেন এই মাদিটা একদম ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আইসবার দামাসিন, আইসবার দামাসিন মাদিটা একেবারে ফ্রি পাবেন, দুইটা মাত্র দুই হাজার টাকায়।
আইসবার দাম আছে। জি তিনটাই দুই হাজার ভাই।
একটা এখন তিনটা দুই হাজার হয়ে গেছে, কিন্তু একটা যদি নেন তাহলে বারোশো টাকা।
হ্যাঁ ভাই একটা নিলে বারোশো ভাই।
সিয়াম ভাই লাল গিয়ার, আবার গলা কষা, চুয়া চন্দন, চন্দন গলা কষা, নর না মাদি?
হ্যাঁ লাল গিয়ারের গলা কষা ভাই, এটা আবার। হ্যাঁ ভাই চন্দন গলা কষা, ওটা মাদি ভাই।
আচ্ছা মাদিটা কিন্তু দর্শক ছুটে গেছিল, আমরা আবার ধরছি একদম টকটকা লাল গিয়ারের। আর এটা জেড চুইঠাল সবুজ গলা, কবুতরগুলো খুব ছটফটে।
জেট এটা নর ভাই। হ্যাঁ ভাই আসলে হ্যাঁ খুব ঝটপটে ভাই, ওটা মা নর ভাই, জেট নর ভাই।
আচ্ছা এটা কি কবুতর? নর, জেড কবুতর, জেড চুইঠাল সবুজ গলা নর।
হ্যাঁ নর।
আচ্ছা এই নরটা কত চান? এই মাদিটা সিঙ্গেল নিলে কত চান?
মাদিটা সিঙ্গেল নিলে পাঁচশো টাকা, নটটা নিলে পাঁচশো টাকা, দুটো একসাথে নিলে নয়শো টাকা।
দুইটা একসাথে নিলে নয়শো।
নয়শো ভাই।
দেখেন এটা মাথায় নাই দর্শক, আমরা তারপরেও চেষ্টা করেছি কবুতরগুলো খুব ছটফটে কবুতর।
জি
মাদিটা ভয় পাইছে অনেকক্ষণ ধরে, তিনবার ছুটছে, এই যে আবার ছুটে, গলা কষা মাদি, দুইটা নিলে নয়শো, একটা নিলে পাঁচশো।
জি তিনবার ছুটতেছি, আরেক আবার ছুটতেছি। জি পাঁচশো। জি ভাইয়া।
ভাইয়া শেপটা দেখাই দিলাম, একদম বাচ্চা টাচ্চা খাওয়া ঠোঁট মোট ভেজা অবস্থা খারাপ, কালারও খারাপ হয়ে গেছে দর্শক।
হ্যাঁ ছোট, হ্যাঁ একদম কালারও খারাপ ভাই,
এই হচ্ছে প্রমাণ যে আসলে বিউটি নিজের বাচ্চা নিজে করে, কোনো ফোস্টার লাগে না।
নিজে করে। জি না না না
আরেকটা বিষয়, হাইট দেখেন কবুতরগুলার, বি হিউজ সাইজের কবুতর, হিউজ সাইজের কবুতর মাশাআল্লাহ।
ভিউ সাইজের কবুতর ভাই, শেপ দেখেন না, প্রায় আগুনের মতো শেপ
দেখেন কি সুন্দর। এগুলো আবার কত দিনে ডিম দিবে ভাই?
ভাই। দিয়ে দিব ইনশাল্লাহ রিসেন্টলি, আল্লাহ যত মানে হয়তো সপ্তাহ দশ দিন পনেরো দিন লাগতে পারে।
সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ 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 এক হাজার একদম, মাত্র এক হাজার।
একটু যদি সহজ করেন। মাত্র এক হাজার।
জি এক হাজার বিউটি।
বিউটি সিয়াম ভাই, এ হো সম্ভব, সম্ভব, সব সম্ভব সিয়ামের কাছে না?
জি ভাই ইনশাল্লাহ সম্ভব ভাই। জি ইনশাল্লাহ এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকা। বড় ভাই কি দিলেন এটা?
ভাই। ক্লাসিক বন্ডিনেট মাদি ভাই।
ক্লাসিক ব্লন্ডিনেট মাদি, সিঙ্গেল মাদি।
জি সিঙ্গেল মাদি, মাত্র আজকের জন্য সাতশো টাকা।
কত চান মাদিটা? মাত্র সাতশো টাকা।
জি সাতশো টাকা।
দর্শক ক্লাসিক ব্লন্ডিনেট মাদি মাত্র সাতশো টাকা। জোড়া নাই না?
না জোড়া নাই, কালেকশন না থাকলে দিতে পারেন।
রানিং তো, রানিং তো, রানিং মাদি, ডিম বাচ্চা ওকে আছে, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ রানিং মাদি, ডিম বাচ্চা ওকে আছে, সাতশো টাকা। জি ওটা রাজা ভাই।
ভাই বোম্বাই,
হ্যাঁ ওটা রাজা, এই যে রানী।
এই যে রানী দর্শক, ঝুটি দেখেন খালি, পুরা গোলাপ ফুলের পাপড়িটা যেমন গোল থাকে ঠিক এরকম গোল।
হ্যাঁ ভাই জুটি দেখেন। জি জি একদম গোল, তাও মল্টিং চলতেছে আবার।
তাও মল্টিং চলতেছে দর্শক দেখেন সাইজটা কি, কত বড় সাইজের কবুতর দেখেন, খালি ঝুটি দেখেন, ঝুটি দেখেই শান্তি।
শান্তি জি,
তবে এইখান থেকে যদি ঝুটিটা আসতো তাহলে কিন্তু ক্রসের কবুতর ক্যাপাচিনো হয়ে যেত, কিন্তু এইখান থেকে আসছে, এটা হচ্ছে অরিজিনাল বোম্বাই।
ক্যাপাচিনো জি,
দেখেন নর্মাদি দুইটাই।
জি ভাই একদম বারোশো ভাই, একদম বারোশো ভাই।
ভাই সহজ করার ব্যবস্থা আছে। একদম বারোশো। কততে ডিম দিব এগুলা?
ডিম দিয়ে দিব হয়তো দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিব ভাই।
দুই একের ভিতরে ইনশাল্লাহ ডিম মাদিরে ঠোকরাইতেছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে না।
মাদিরে ঠোকরাই আছে। জি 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 জি,
অনেক বড় সাইজের কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ।
সামনাসামনি আসলে দেখলে বুঝবেন ভাই। জি, একটু খোপাগুলো আরেকবার ধরে দেখাই দিন নর্মালি দুইটারই, কারণ ভাই খোপা হচ্ছে একশো একশো কবুতরের।
বুঝবেন, কেউ যদি আসার সুযোগ থাকে চলে আসেন বাসায়, অবশ্যই দেখেন, অবশ্যই আমরা খোপাগুলো দেখবো ইনশাল্লাহ। দর্শক মাত্র বারোশো টাকায় দিছেন, তাও আবার খোপা দেখায় দিবেন।
আবার জি জি সব দেখাই দিন ভাই,
এই যে দর্শক দেখেন ঝুটিটা মাশাআল্লাহ, একশো একশো ঝুটি মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর।
একদম একশো একশো।
বারোশো, ঠিক আছে ভাইয়া।
জি ভাই বারোশো। ভাই দুইটা মাদি কবুতর ভাই, বিউটি Andalusian, Andalusian beauty দুইটাই মাদি।
তো বিউটি, Andalusian beauty, মাইর সাথে অ্যান্ডালুজিয়ান বিউটি খুঁজেই পায় না, আপনি দুইটা মাদিলে হাজির হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই
কালারটা দেখেন, শেপটা দেখেন, নর্মালি একদম টপ ক্লাস, দুটোটাই নিউ অ্যাডাল্ট, একই খাম একই মালিকের কবুতর ছিল না, অ্যান্ডালুজিয়ান বিউটি।
জি, টপ ক্লাস, টপ ক্লাস। দেখবেন দুটোটাই নিউ অর্ডার মাদি ভাই। হ্যাঁ দুটোটাই এক খামারের কবুতর, একই খামার, একই মালিকের কবুতর। জি দুইটাই রানিং, দশ পর কমপ্লিট।
কত দুটোটাই রানিং হয়েছে তো? দশ পর কমপ্লিট। কত চান মাদি পার পিস?
দশ পর আমার এমনি কমপ্লিট হয়েছে, আমি নয় পরে আনছিলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, কত করে চান?
এই ভাই দুইটা যদি কেউ একসাথে নেয় মাত্র আজকের জন্য দুই হাজার। দুইটা একসাথে নিলে, একটা করে নিলে বারোশো করে পিস,
একটা নিলে একটা নিলে বারোশো, দুইটা নিলে দুই হাজার।
দুই হাজার। জি
মাশাল্লাহ, খাবলায় নিয়ে যাবো আমি আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাইয়া কিং
জি ভাইয়া এটা হ্যাঁ মিনি শোকিং, মিনি শোকিং ভাই, গিয়ারটা মারাত্মক ভাই,
মিনি শোকিং, কিন্তু লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের কবুতর দেখেন, একদম ঠোঁটটা পর্যন্ত লাল মাশাল্লাহ, কিন্তু বডিটা সাদা এবং হিউজ সাইজের একটা জোড়া, অনেক বড় সাইজের।
লাল। জি ভাই সাদা হিউজ সাইজের। জি
তবে এত বড় সাইজের কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো সমস্যা নাই তো না?
জি জি ইনশাল্লাহ নিজে ডিম বাচ্চা নিজে করবো। না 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 ভাই আজকের লিগে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
কত চান জোড়া আজকে? মাত্র ভাই আপনি দাম ডাকে কয়ে দিবেন, কোয়ালিটি বলার দরকার নাই, আপনি যে দাম কোন, মাত্র বারোশো।
জি জি মাত্র বারোশো। জি ভাই এই যে ইয়ার মধ্যে যায় খালি দুইটা জায়গা, এই যে এখন দেখেন
হুম দেখেন কি সুন্দর, কত বড় সাইজের কবুতর, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই গ্রেভারলেস, এটা মাদি, এটা নর।
জি ভাই গ্রে বারলেস। হ্যাঁ ওইটা মাদি, এটা নর।
নরটা কি মল্টিং এ আছে?
মল্টিং আছে, মল্টিং আছে, ডিম দিয়ে দিব কবুতর ভাই,
আচ্ছা দর্শক, মল্টিং শেষ হলে হুম মল্টিং শেষ হলে কিন্তু কবুতরগুলো দেখতে অনেক সুন্দর লাগবে, বিশেষ করে মাদিটা দেখেন অনেক অনেক, নরটাও যেমন মাদিটাও তেমন, কিন্তু পায়ের কিসের রিং?
সুন্দর হইব। জি মাদি টপ ক্লাস মাদি ভাই। হ্যাঁ মাদির একটা রিং আছে কিন্তু পায়ে।
বিডি রিং, খামারের রিং।
হ্যাঁ এটা খামারি রিং, খামারি রিং। এই যে
এই যে দর্শক অনেক বড় হাইট দেখেন, গলার হাইটটা দেখেন, এবং গ্রেভারলেস, গ্রেভারলেস beauty running pair.
অনেক হাইট, অনেক হাইট। হ্যাঁ গ্রে বারলেস Running pair একদম পনেরোশো টাকা।
কত চান পেয়ারটা আজকে?
গ্রে বারলেস বিউটি ভাই মাত্র পনেরোশো।
গ্রেভারলেস বিউটি ভাই মাত্র পনেরোশো। এটা গ্রেভারলেস ভাই পনেরোশোই, ঠোঁট টোট কোনো কিছু বাঁকা টাকা নাই, একদম সুন্দর, খালি জাস্ট নটটা মল্টিং এ আছে, মাত্র পনেরোশো।
গ্রে বারলেস ভাই পনেরোশোই ভাই, কোনো ব্যাকা নাই, কোনো ব্যাকা নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ মাত্র পনেরোশো।
সেম ভাই ঝর্ণা শাটিং একদম, এটা নর না মাদি?
জি ভাই ঝর্ণা শাটিন ভাই, ওইটা নর, এই যে মাদি ভাই।
এটা মাদি।
হ্যাঁ এটা মাদি, সব কাছে ধরে দেখাই দিই দাঁড়ান।
টাই করি সব ঠিকঠাক তো? জি অবশ্যই ধরে দেখা দেন।
এটা মাদিটা ধরলেন না?
এই যে করি, হ্যাঁ এটা মাদির করি, কিছু পড়ে গেছে, এগুলো উঠতেছে আবার, এই আস্তে আস্তে উঠতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা মাদি, এটা নর,
এই যে নটটা দর্শক,
এই যে নরের করি সব ওকে, ফুল করি সব ওকে আছে।
নরও তো ফুল করি, একদম ফুল করি। টাইটা একটু দেখায় দেন।
জি, এই যে টাই, ডাবলটা, এটা ডাবলটাই, হ্যাঁ।
এই যে টাই আছে, ডাবল টাইয়ের। আচ্ছা, ঝর্ণা শাটিং full running pair তো না?
ঝর্ণা satin ফুল রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দর্শক, ঝর্ণা শাটিং রানিং তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি রানিং পেয়ার, জি ইনশাল্লাহ
ঠিক আছে। সেম ভাই, কালদম একদম ক্রিম চোখের,
ভাই। কালদম ভাই, একদম ভাই তিন চোখের ডিম দিয়ে দিব, মাজায় ডিম ভাই।
মাজায় ডিম, তার মানে কি আজকে, ও মানে আজকে ডিম দিবে দর্শক।
হ্যাঁ ভিডিও আপলোড হইতে হইতে ডিম হয়ে যাবো আজকে, মাজায় ডিম ভাই, মাত্র আমি ধরতে সময় দেখলাম।
আচ্ছা দর্শক, আজকে কিন্তু ডিম দিবে।
হ্যাঁ এটা ইন্ডিয়ানটা ভাই,
ইন্ডিয়ান না পাকিস্তানি? ইন্ডিয়ানটা। ফ্লাই টাইম কেমন এগুলা?
পাঁচ ঘন্টা মিনিমাম আল্লাহর রহমতে, চার পাঁচ ঘন্টা কম পক্ষে জি ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ভাই।
চার পাঁচ ঘন্টা ফ্লাই করে না? ফুল ফ্রেশ তো দর্শক। মাদিটা, আচ্ছা মাদিটা কিন্তু একটু পরেই ডিম দিয়ে দিবে, একদম ফুল ফ্রেশ।
মানে মাঝে ডিম দিয়ে দিবে, এই জন্য ধরতে পারতেছি না ভাই। হ্যাঁ কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ।
এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ ওইটা নয়, বারোশো টাকা একদম, একদম
কত চান জোড়াটা আজকে? একদম একদম বারোশো টাকা হলে কালদম পেয়ারটা আপনার নিতে পারবেন আজকে।
নিতে পারবেন। জি হ্যাঁ ডিম তো অবশ্যই দিব ভাই।
ডিমটা দিলে দিয়ে দিবেন? ঠিক আছে। শ্যাম ভাই, এটা কি দিলেন?
জি ভাই, এটা ভাই এই যে দেখেন হোয়াইট ডেনিশ ভাই, হ্যাঁ দুধে আলতা ভাই,
হোয়াইট ড্যানিশ রানিং, দুধে আলতা, একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটেও তো কোনো কালো নাই।
একদম টকটকা লাল গিয়ার। না না এটা নতুন দশ পর কমপ্লিট হয়েছে।
মাত্র দশ পর কমপ্লিট হয়েছে, মানে যতদিন, আচ্ছা যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
হ্যাঁ এই প্রথম ব্রিডিং করলো আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন দর্শক, একদম টকটকা কালার, এটা তো সম্পূর্ণ ন্যাচারাল একদম।
একদম টকটকা লাল গিয়ার ভাই, ন্যাচারাল ভাই। আপনি ঘষা দিয়ে দিই, দাঁড়ান ঘষা দিয়ে দিই।
আচ্ছা দর্শক, এই যে আমরা দেখাই দিয়েছি, আমি কি দেখাই, এই যে দেখেন দর্শক, একদম ন্যাচারাল, আর ঘষা দিলে আরো লাল হয়, একদম ন্যাচারাল মাশাআল্লাহ।
এই যে দেখেন ঘষা দিমু আরো লাল হইব ভাই, আরো লাল হইব।
কত চান এই পেয়ারটা?
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা
একদম বারোশো, একদম বারোশো টাকা হোয়াইট ড্যানিশ এই পেয়ারটা নিতে পারবেন। সেম ভাই কি দিলেন?
ভাই। পাইট রেসার ভাই।
পাইট রেসার।
জি আমি একটু ধইরা দেখাই আসলে, মানে এটা চোখের মধ্যে আলাদা একটা দুনিয়া আসলেও ভাই, আলাদা একটা দুনিয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আলাদা দুনিয়া।
আমি যখন এই কবুতরগুলো দেখি খুব ভালো লাগে, মানে ওদের চোখগুলোই যেন কেমন আল্লাহর রহমত।
হুম হুম হুম,
দেখেন চোখের মধ্যে লাগে যে আলাদা একটা দুনিয়া।
এই যে দর্শক চোখটা তো, আচ্ছা আচ্ছা, এটা নটটা।
দেখেন এটা নটটা
আচ্ছা, এগুলোতে রেস করা যাবে?
ইনশাল্লাহ ভাই। না রেস ভাই ওই রকম রেস করা যাবে না ভাই,
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা দিয়ে তো করা যাবে।
মানে আপনি লোকাল ভাবে করতে পারবেন, ওই রকম হাইট করতে পারবেন না।
হুম হুম হুম, আচ্ছা, এটা কি মাদিটা?
দেখেন এটা মাদিটা সেম চোখের কবুতর ভাই।
আচ্ছা ছাড়েন দেখি, সেম চোখের কবুতর। কত চান এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা আজকের জন্য মাত্র বারোশো টাকা ভাই, জান এক হাজার, মাত্র এক হাজার পাইট রেসার।
মাত্র বারোশো, মাত্র এক হাজার। পাইট রেসার মাত্র এক হাজার টাকা দর্শক।
জি জি ভাই।
বড় ভাই আবারও ড্যানিশ, এটা কি colour?
আবারও ডেনিশ Black checker,
Black checker. নর্মাদি কোনটা? প্যাঁচ লাগাই দিলাম তো।
সামনেরটা মাদি, এটা এই যে এটা হচ্ছে মাদি।
কোনটা মাদি? এইটা মাদি,
হ্যাঁ একদম ফ্রেশ, এটা নট, একদম full fresh, same to same.
এটা নট, একদম ফুল ফ্রেশ, একদম same to same carbon copy দর্শক।
জি একদম রানিং পেয়ার ভাই, মাত্র নয়শো টাকা।
ডিম বাচ্চা কেমন করে ভাই? কত চান?
সিয়াম ভাই মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা হলে দর্শক এই কোয়ালিটির ড্যানিশ জোড়াটা নিতে পারছেন।
মাত্র নয়শো। জি জি ভাই, জিয়াসুল্লি লাল চুল্লি
সিয়াম ভাই গিয়াসুল্লি, গিয়াসুল্লি লাল সুল্লি গলা কষা, এটা নর, এটা মাদি।
গলা কষা, ওইটা নর, এটা মাদি। লাল চুল্লিটা লাল গিয়ার ভাই, লাল গিয়ার
লাল সুল্লিটা আবার লাল গিয়ারেরও আছে মাশাল্লাহ। জোড়া কত চান?
জোড়া ভাই, মাত্র এক হাজার টাকা।
গলা কষা দর্শক, গলা কষা জোড়া মাত্র এক হাজার।
গলা কষা
গিয়াসুল্লিটা হচ্ছে নর, লাল সুল্লিটা হচ্ছে মাদি, মাত্র এক হাজার টাকা।
লাল চুল্লিটা মাদি, মাদি মাত্র এক হাজার টাকা।
দেখেন গিয়ারটা দেখছেন, একদম টকটকা লাল গিয়ারের, আবার গলা কষা।
টপ গিয়ার ভাই। জি ভাই, কাওয়া ভাই এক্সিবিশন।
ভাই কাউয়া ব্ল্যাক এক্সিবিশন, এটা হচ্ছে নর, ব্ল্যাক এক্সি ডান এক্সিবিশন মাদি।
জি এটা নর, এটা মাদি। জি
কত বড় শেপ, ঠোঁটটা দেখেন পুরো একশো একশো।
একশো একশো ভাই।
বাচ্চা কেমন আসবো ভাই?
ভাই এটা কালো বাচ্চাই আসবে ইনশাল্লাহ।
কালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি রানিং ভাই।
রানিং তো, ভয় লাগে তো ভাই। ডিম বাচ্চা কেমন করব?
জি একদম ভাই ওকে আছে, মাত্র নয়শো টাকা।
কত চান জোড়াটা? মাত্র নয়শো টাকা।
জি ভাই, black exhibition full running pair ভাই, মাত্র নয়শো।
black exhibition ফুল, এই আসতে full running pair, মাত্র নয়শো। বড় ভাই রেড চেকার, এটা মাদি, এটা নর, আর বাচ্চাও আছে দর্শক, full family, full family বাচ্চা সহ রেড চেকার রেসার পেয়ার।
ভাই রেড চেকার ভাই, এটা মা দিয়ে যে একটা বাচ্চা আছে ভাই। জি ভাই বাচ্চা আছে, full family
এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা।
নটা। জি মাত্র নয়শো টাকা ভাই,
কত চান ভাই ফুল ফ্যাম ফুল ফ্যামিলি মাত্র নয়শো, বাচ্চা কাচ্চা ফুল ফ্যামিলি।
ফুল ফ্যামিলি মাত্র নয়শো। জি বাচ্চা কাচ্চা সহ ফুল ফ্যামিলি।
আবারও কইতেছি মাত্র নয়শো, শিওর?
জি মাত্র নয়শো টাকা ভাই, শিওর
ঠিক আছে। সিয়াম ভাই আবার কি দিলেন?
ভাই। এটা ভাই রেসার মাত্র পাঁচশো টাকা জোড়া।
জোড়া সবজি রেসার নর, মাক্সি রেসার মাদি।
সবজি, হ্যাঁ সবজি রেসার নর আর মাক্সি মাক্সি মাদি, মাত্র পাঁচশো
হাই হাই পাঁচশো। গোল্লাও তো এর চেয়ে বেশি দাম ভাই।
দেয় ভাই ইনশাল্লাহ, আমি দিলাম।
আপনি রেসার দিয়ে দিয়েছেন রানিং, সুস্থ সবল ডিম বাচ্চা করা।
জি মাত্র পাঁচশো টাকায় রানিং ভাই। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন দর্শক কিভাবে নাচানাচি করতেছে।
জি
এই
দাম বেশি না?
হুম হুম
কোনো কিছু শেষ হয়নি।
শেষ।